আমার বাবা একজন কৃষক। আমি ক্লাস নাইনে পড়ি। আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছি। এখন যে অসুস্থতার কারণে আমি স্কুলে যেতে পারতেছি না, আগের মতো হাঁটা চলাফেরা করতে পারতেছি না। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমাকে একটু হেল্প করেন। আমার বাবা কৃষক, তার মানে সে দিন আনে দিন খায়, সে আমার চিকিৎসাটা মানে চালিয়ে যেতে পারতেছে না। দেখেন আজকে আমি অসুস্থ বলে আমার মাথায় আজকে আগলা চুল, এই যে আমার মাথায় আজকে চুলগুলা নাই, যদি চুলগুলা থাকতো তাহলে মানে আমার কাছে আরো ভালো লাগতো, আমার নিজের অনেক সুস্থ মনে হইতো। কিন্তু এখন আমি অনেক অসুস্থ, যেই কারণে আমার মাথার চুলগুলাও চলে গেছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা প্লিজ আমাকে একটু হেল্প করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে এমন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখেন, হসপিটালে রয়েছি। ক্লাস নাইনে পড়ুয়া মেয়েটা বাঁচতে চায়। ক্লাস নাইনে পড়ুয়া এই মেয়েটার পড়ার প্রতি অনেক আগ্রহ রয়েছে, কিন্তু এই মেয়েটা আজকে ক্যান্সার হসপিটালে এমন একটা অবস্থায় রয়েছে যা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, কে কোথা থেকে দেখছেন আমি জানি, আপনারা আমার ভাই, আপনারা আমার বোন, আপনারা যারা যেখান থেকে বাংলাদেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলবো, আপনাদের এরকম একটা বোন কি আপনারা চান মরে যাক? আপনারা কি চান এই বোনটিকে তো বাঁচার দরকার আছে। সবাই সবাই জায়গা থেকে ভিডিওটি দেখেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আসল ঘটনাটি কি ঘটেছে আপনারা জানলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দেখেন, ক্লাস নাইনে পড়ুয়া এই মেয়েটার করুণ পরিস্থিতি। আমি আজকে এমন একটা জায়গায় রয়েছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হসপিটাল। তো আমি একটু কথা বলতে চাই, একটু কাছে আসেন। আহ, তোমার নাম কি?
আমার নাম মোছাম্মদ তন্নি আক্তার।
মোসাম্মদ তন্নি আক্তার। তন্নি, তোমার সঙ্গে কি হয়েছে বইনা?
আমি রেগুলারলি স্কুলে যেতাম আসতাম, পরে হঠাৎ করে মাঝে মাঝে মানে অসুস্থ হয়ে যাইতাম, আমার জ্বর হইতো প্রতি রাত্রে।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে আমি একদিন আমার বাসাতে আম্মুর কাছে বললাম যে আম্মু আমার না রাত্রে জ্বর হয়, মাথা ব্যথা হয়, ভালো লাগে না কিছু।
হুম হুম হুম
পরে আম্মুরা এভাবে আইনা কিছু ওষুধ খাওয়াইলো, খাওয়ানোর পর ভালো হয় না। পরে কিশোরগঞ্জ আমাদের জেঠের বাড়ি, ওখানে মেডিকেল গেলাম, যার পর টেস্ট দিল, সাতটা টেস্ট করাইছি ধরাত পড়ে নাই, আরেকটা টেস্ট করাইছি ধরাত পড়লো। পড়ার পর বলছে কি যে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে। পরে ব্লাড ক্যান্সার হওয়ার পর ওই জায়গায় রাখে নাই, ঢাকা ক্যান্সার মেডিকেল ভর্তি করে দিল। পরে এখানেই মানে এখন যে আমি অসুস্থ হয়ে গেলাম, আমাকে এখানে ভর্তি রাখছে।
আচ্ছা তন্নি, তুমি কোন ক্লাসে লেখাপড়া করতা?
আমি ক্লাস নাইনে।
ক্লাস নাইনে লেখাপড়া করতা। তোমার বয়স কত তন্নি?
আমার বয়স চোদ্দ।
চোদ্দ বছর বয়স তোমার। আচ্ছা তন্নি, এই যে তুমি লেখাপড়ার প্রতি তোমার আগ্রহ বেশি?
হ্যাঁ, আমি আমার মানে সব থেকে বেশি যে আমি বাঁচতে চাই, আমি লেখাপড়া করতে চাই। আমি স্কুলে প্রতিদিন রেগুলারই যেতাম আসতাম, অনেক ভালো লাগতো, স্কুলে প্রতিদিন যেতাম আসতাম। এখন তো আমি এটা পারতেছি না, অসুস্থ হয়ে গেছি। আমি আমার ফ্রেন্ডগুলোর সাথে কথাও বলতে পারতেছি না, আমার অনেক কষ্ট হয়, কিন্তু এটা আমি বলতে পারি না। ডক্টরগুলো অনেক ইঞ্জেকশনও দেয়, আমার সহ্য হয় না। মাঝে মাঝে যে ওষুধগুলা দেয় এইগুলাও মানে মানে আমাদের অর্থ কম তো আমরা এইগুলো মানে আনতে পারি না।
বাবা কি করে?
বাবা কৃষক।
বাবা একজন কৃষক। দেখেন, বাবা একজন কৃষক আর মেয়েটা হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা নিচ্ছে। মেয়েটার ক্যান্সার অবস্থা এমন একটা অবস্থা হয়েছে। আচ্ছা তন্নি, দেখেন তোমার মাথায় চুলেরটা আমরা দেখতে পাচ্ছি,
জি, আমার মাথায় চুল ছিল।
একটু দেখেন, একটু দেখেন, একটু দেখেন, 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 দেখতে পাচ্ছেন? এই বয়সে মেয়েটা স্কুলে থাকার কথা, এই বয়সে মেয়েটা ফুরফুরি থাকার কথা, এই বয়সে মেয়েটা বান্ধবীদের সঙ্গে খেলার কথা, কিন্তু এই বয়সে মেয়েটা হসপিটালে ভর্তি রয়েছে। আচ্ছা এটা কে?
এটা আমার আম্মু।
আচ্ছা, তোমার বাবা তো কৃষক একজন, তোমার বাবা কয় টাকা আয় করে?
আমার বাবা দিন আনে তো দিন খায়, তো সেই জায়গায় আমার এত বড় একটা অসুস্থ হয়ে গেছে, মানে অসুস্থ হয়ে গেছি আমি, আমার বাবা মা আর পারতেছে না আমাকে চিকিৎসাটা করে না।
মানে আর পারতেছে না।
তার জন্য এই যে যারা আছেন আমাকে দেখতেছেন তাদের কাছে আমার একটাই প্রশ্ন বা একটাই রিকোয়েস্ট যে আপনারা আমার ভাই হন বা বাবা হন বা চাচা হন, মানে এইভাবে আমাকে প্লিজ আপনারা একটু হেল্প করেন। আমাকে দেখতেছেন যে আমার এখানে ওষুধ,
এই যে দেখেন মা কান্না করতেছে, কি হয়েছে একটু যদি বলবেন, আপনার মেয়ের এই যে অবস্থাটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার মেয়ে ক্লাস নাইনে পড়ে, আমার মেয়ের ব্লাড ক্যান্সার হয়েছে। আমি মনে করি না এখন চিকিৎসা আর চালাইতাম পারতেছি না, আমাকে আপনারা কিছু হেল্প করেন।
আচ্ছা তন্নি, এই যে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে, তুমি মানে তোমার কি কি সমস্যা হতেছে?
আমার সব সমস্যা হইতো, জ্বর হইতো, জ্বর হওয়ার পর মানে বুকের ভিতর কিরকম করতো, শ্বাসকষ্ট হতো, অক্সিজেন না দিলে মানে একদম দম জায়গা। পরে কালকে রাত্রে এরকম হয়েছে।
কালকে রাত্রে এরকম হয়েছে।
তোমার যে এই যে হসপিটালে ভর্তি রয়েছে, তোমার খারাপ লাগে না? আরে আমি তো
আমার অনেক খারাপ লাগে, আমি বাহিরে যেতে চাই, আমি আবার স্কুলে যেতে চাই। আমি বলি আমি স্কুলে যাব, আমি আর মেডিকেল থাকবো না, কিন্তু তারা তো আমাকে এখানে ভর্তি করে রাখছে। আমি অসুস্থ, আমি তো এখন যেতে পারি না। আমি এখান থেকে ওই জায়গায় হাঁটতেও পার মানে তেমন বেশি পারি না, মানে কিরকম
দেখেন এমন এত টাকা, এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে এই যে স্পষ্ট একটু আসেন দেখেন, এখানে দেখতে পাচ্ছেন তেরোশো টাকা করে এক একটা ইঞ্জেকশনের দাম, আর এখানে এক একটা ওষুধের পাতা নয়শো টাকা করে। বাবা একজন কৃষক, একজন কৃষক বাবার প্রতি কি সম্ভব এক পাতা ওষুধ নয়শো টাকা, দুই ছয় ঘন্টা পর পরে এক একটা ইঞ্জেকশনের দাম সাতশো থেকে আটশো টাকা, এটা কিভাবে সম্ভব? দর্শক যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের বোন যদি হসপিটালে এরকম থাকতো আপনারা কি চাইতেন? আপনারা যারা প্রবাস থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন, আমি রিকোয়েস্ট করব দুই টাকা পারেন, এক টাকা পারেন, এই যে এই তন্নির পাশে একটু দাঁড়াবেন। এই তন্নির লেখাপড়ার খুবই ইচ্ছা, এই তন্নি চায় স্বাভাবিক জীবনে ফিরে আসতে। তন্নি, এই যে যারা প্রবাস থেকে দেখছে বা যারা বাংলাদেশ থেকে দেখছে, তোমার অনেক চাচা বা তোমার অনেক ভাই, তাদের কি তুমি কি বলতে চাও?
আমি তাদেরকে আমার তরফ থেকে একটাই বলতে চাই যে আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন, আমাকে আপনারা যে যেভাবে পারেন এভাবে হেল্প করেন, কারণ আমি বাঁচতে চাই, আমি স্কুলে আবার যেতে চাই। সব থেকে বড় কথা হচ্ছে যে আমি স্কুলে যেতে চাই।
যে এখন যে আমার স্কুলের সময়টা যাচ্ছে এটা তো আমার আর আসবে না। তো আমি চাই আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আমি আবার আমার স্কুলে যাই, আমার বান্ধবীগুলোর সাথে আবার কথা বলতে চাই, আবার একসাথে স্কুলে যেতে চাই, একসাথে তাদের সাথে হাঁটতে চাই, ঘুরতে চাই, ক্লাসে আবার কবিতা বলতে চাই।
কোথায় তোমার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। তুমি কতদিন এই হসপিটালের বেডে আছো?
আমি এখানে আছি চার বছর চার মাস হয়ে।
চার মাস হয়েছে তুমি এইভাবেই রয়েছো।
জি, এভাবেই রয়েছি।
তুমি যখন একা একা থাকো কষ্ট লাগে না? হায় রে আমি।
অনেক কষ্ট লাগে তো, আমি সবাইকে দেখি, দেখার পর আমার নিজেরও দেখি এবং আমি আজকে মেডিকেল, আমি যদি বাড়িতে থাকতাম তাহলে আমি স্কুলে যেতাম। আমার ফ্রেন্ডগুলা মাঝে মাঝে কল দেয়, তাদের সাথে কথা বলি, কিন্তু আমার তো ভালো লাগে না। তারা বলে আজকে স্কুলে গেছি মানে এরকম লাগছে, তো আমিও তখন শুয়ে শুয়ে বলি আমিও তো স্কুলে যেতাম।
আচ্ছা আচ্ছা তন্নি, তোমাকে যদি কেউ সহযোগিতা করতে চায় তোমাদের মোবাইল নাম্বারটা মুখস্থ আছে?
জি, আমাদের
একটু বলে দাও তো নাম্বারটা, একটু বলে দাও,
zero one seven six zero three eight four double one nine, zero one seven six zero three eight four double one nine.
আবার বলো। আচ্ছা দর্শক, আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে বিকাশ নাম, এটা কি বিকাশ?
জি, বিকাশ নগদ।
বিকাশ নগদ দুইটাই খোলা আছে। আর হচ্ছে গিয়ে আমরা ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে একসঙ্গে ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এই বোনটির পাশে একটু সবাই দাঁড়াবেন প্লিজ।